আল্লাহু আজিজুন যুনতিকাম, আল্লাহ বলতেছে রে গোলাম, আমি আল্লাহ এত কিছু দিলাম, আমি আল্লাহ মুমিনদের জন্য আল্লাহ চেনার মাধ্যম ফুরকান দান করলাম। এরপরেও ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহ, যারা আমি আল্লাহর নিদর্শনগুলোকে আয়াতগুলোকে অস্বীকার করবে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য আমি আল্লাহ কর্তৃক রয়েছে কঠিন আযাবের ব্যবস্থা। আর এটা চিন্তা করবা না যে আমি আল্লাহ আযাব দিতে পারবো না, বরং ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, আমার আল্লাহ মহাপরাক্রমশালী এবং অত্যন্ত কঠিন প্রতিশোধ নেওয়ার ব্যাপারে আল্লাহু আকবার বলে। এটা আল্লাহ তাআলা বলল। প্রথমে আল্লাহর কিছু গুণাগুণ বললে, এই শোন, তোদের জন্য আমি কিতাব নাজিল করেছি, তোদের জন্য আমি কিতাব নাজিল করেছি, সত্য মিথ্যা যাচাইয়ের মাধ্যম নাজিল করেছি। এই সব কিছু তোদেরকে দেওয়ার পরে এরপরে আমি বলতেছি, যদি আমার এই আয়াতগুলো অস্বীকার করো, আল্লাহ ধমক দিয়ে বলতেছে লাহুম আযাবুন শাদীদ, আমি আল্লাহ কিন্তু এর চমৎকার করে বিচার করব। এরপরে আল্লাহ বলতেছে আবার এটা ভাববা না আমি আল্লাহ বিচার করতে বা শাস্তি দিতে ব্যর্থ, বরং আল্লাহু আজিজুন যুনতিকাম, আমি আল্লাহ যেমন মহাপরাক্রমশালী, আল্লাহ যা চাই তাই করতে পারি, তেমনি আমি আল্লাহ কিন্তু প্রতিশোধ নিতেও খুব কঠিন। সুবহানাল্লাহ জোরে বলেন। আজকে আমরা সূরাতু আলে ইমরান থেকে আলোচনা করব। সূরার নামটা একটু সকলে বলেন তো, আলে ইমরান। আল মানে আরবিতে পরিবার, আর মানে কি? আহাল। আহাল শব্দের অর্থ হলো পরিবার। কিন্তু যারা সম্মানিত ব্যক্তি, সম্মানিত পরিবার, তাদের ক্ষেত্রে আল বলা হয়। যেমন আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, যে নবীজির উপরেও দরুদ এবং নবীজির পরিবারের উপরেও দরুদ। তো এই আলে ইমরান, ইমরান হলো হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম। মারিয়াম আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন না? হযরত মারিয়াম আলাইহিস সালাম কার মাতা বলেন তো? জোরে বলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালামের মা হলো মারিয়াম আলাইহিস সালাম, আর এই মারিয়াম আলাইহিস সালামের পিতা হলো হযরত ইমরান আলাইহিস সালাম। দেখেন কত দামি একটা পরিবার, যেই পরিবারের নামে আমার আল্লাহ সুবহানাহু তাআলা একটা সূরাই নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল পরিবার গঠন করা এটা আল্লাহ কর্তৃক, আল্লাহ থেকে পরিবার গঠন করা এটা একটা আইন। পরিবারতন্ত্র, পরিবার গঠন করা আল্লাহ কর্তৃক একটা আইন।
তো পরিবার যদি ভালো হয়, সেই পরিবারের মানুষগুলো সুখে শান্তিতে বসবাস করতে পারে। আর পরিবার যদি ভালো না হয় তাহলে পরিবারের সুখ থাকে না। তো ইমরান আলাইহিস সালামের পরিবার ভালো পরিবার ছিল না খারাপ পরিবার ছিল? এত ভালো পরিবার ছিল যে আল্লাহ সুবহানাহু তাআলা পছন্দ করে তাদের পরিবারের জন্য একটা সূরা বরাদ্দ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরকম ভাবে অনেক আম্বিয়া ইকরামের নামে সূরা আছে, অনেক বিজ্ঞ ব্যক্তির নামে, যেমন সূরাতুল লুকমান বিজ্ঞ ব্যক্তির নামে একটা সূরা, সূরা ইব্রাহিম আছে, আবার নবীদের জন্য একটা সূরা আছে সূরা আম্বিয়া। আর ইমরান আলাইহিস সালামের যে মেয়ে, আমাদের ঈসা আলাইহিস সালামের যে আম্মা হযরত মারিয়াম আলাইহিস সালাম, এত বেশি দামি, কুরআন শরীফে একমাত্র মহিলার নামে সূরা, সেটা হলো সূরাত মারিয়াম। সুবহানাল্লাহ বলেন। আপনার সূরা মারিয়ামের নাম শুনেন নাই? মারিয়াম নামটা ভালো না খারাপ? আমাদের বাচ্চা হলে আমরা মারিয়াম নাম রাখবো বরকতের জন্য। তো কোরআন শরীফে একমাত্র নারীর নামে যে সূরা, সেটা হলো সূরাতুল মারিয়াম। আবার অনেক পুরুষের নামে তো সূরা আছে, তো আল্লাহ তাআলা নারীদেরকেও বেখুশি করেন নাই, নারীদেরকেও আল্লাহ ভালোবাসে। এজন্য সূরাতুন নিসা মানে মহিলাদের সূরা নামে একটা সূরা আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই সূরা আলে ইমরানের পরে যে সূরা, এই সূরার নাম সূরা নিসা। এখানে আল্লাহ তাআলা মহিলাদের সব বিষয় নিয়ে আলোচনা করেছে। কারণ কোরআন হলো কোর্ট অফ লাইফ, একদম আপনার জীবনের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, জন্মের আগে মৃত্যুর পরে কি করণীয় কি বর্জনীয়, কি করলে জান্নাত কি করলে জাহান্নাম, সব কিছু যেই কিতাবের নাম, যেই কিতাবের মধ্যে আছে সেই কিতাবের নাম কি ভাই? আল কোরআন। এতে কোনো সন্দেহ নাই। তো দেখেন এই সূরাতুল আলে ইমরানের কিছু ফজিলত আছে। তো এখানে দুই তিনটা ফজিলত বলে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। এক নম্বর ফজিলত, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা যখন ময়দানে মাহশার কায়েম করে দিবে, বান্দাদেরকে যখন বিচার শুরু করবে, তখন যে সমস্ত বান্দারা সূরাতুল বাকারা আর সূরা আলে ইমরান তেলাওয়াত করত, আল্লাহ তাআলা তাদের সামনে, মানে এই বান্দাদের সামনে সূরা বাকারা আর সূরা আলে ইমরান তাদের সামনে সামনে পথ দেখাতে দেখাতে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের ময়দানে এই সূরাতুল আলে ইমরান যারা পাঠ করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আলে ইমরান ওই বান্দাদেরকে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা ফজিলত, সূরা আলে ইমরান যদি কোনো বান্দা পড়ে, আমল করে, যে ঘরের মধ্যে পড়া হবে, যে পড়বে তাকে কোনো জিন শয়তান, মানুষের জাদু কুফরি এগুলো আক্রমণ করবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বরে বললাম সূরা আলে ইমরান কিয়ামতের ময়দানে বান্দার সামনে সামনে থেকে কোথায় নিয়ে যাবে? জোরে বলেন না।
2 নাম্বার, কিয়ামতের ময়দানে এই সূরা বান্দাদের জন্য কি করবে? সুপারিশ করবে। 3 নাম্বার, এই সূরা যে বান্দার ঘরে অথবা যে বান্দা তেলাওয়াত করবে ওই বান্দার জিন্নাত কুফরিয়াতে আক্রমণ করতে পারবে না। এবার আসুন এই সূরার শানে নুজুল। শানে নুজুল বলা হয় যে প্রেক্ষাপটে সূরাটা নাজিল হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করছে না? হিজরত করার পরে যখন মদিনায় গেছে তখন তো চারদিকে ইসলাম জয় জয়কার ধ্বনি। তখন রোমের বাদশা যখন দেখল ইসলামের জয় জয়কার ধ্বনি, তখন ইসলামকে দাবিয়ে দেওয়ার জন্য, ইসলামকে থামিয়ে দেওয়ার জন্য, ইসলামকে রুখে দেওয়ার জন্য 60 জনের একটা কাফেলা, ইহুদি পাদ্রীদের মানে ইহুদি আলেমদের 60 জনের একটা কাফেলা মদিনায় মুসলমানদের কাছে পাঠিয়েছে, যাতে তারা ইসলাম নিয়ে তর্ক করতে পারে এবং মুসলমানদেরকে ধীরে ধীরে কাফের বানাইতে পারে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আচ্ছা বলেন তো, ইসলামের জীবনের শুরু থেকে যারাই যেখানে যখন ইসলামকে থামিয়ে দিতে চেয়েছে, ইসলাম থেমেছে নাকি তারা থেমে গিয়েছে? যেখানেই যখন ইসলামকে নিয়ে যেখানে ষড়যন্ত্র, হয়তো কিছু সময়ের জন্য মনে হতে পারে যে না, মুসলমানরা পদদলিত, অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, কিন্তু অ্যাট লাস্ট অ্যাট টাইম মুসলমান জিতবেই, মুসলমানের জয় হবেই ইনশাআল্লাহ। তো 60 জনের একটা ইহুদি আলেমের দল মক্কার মধ্যে পাঠিয়ে দিছে, যার মধ্যে নেতা ছিল আবু মাসিহ, আর ওইখানে পরামর্শদাতা মানে মন্ত্রী ছিল ওই 60 জনের ভিতরে যে বেশি পরামর্শ দিত, তার নাম হলো দারান্নিশা সম্ভবত। আর যেই ব্যক্তি আলেম ছিল এই 60 জনের মধ্যে, তার নাম ছিল আবুল হারিসা। এই তিনজন ছিল নেতা, আর বাকি 57 জন তাদেরকে অনুসরণ করত। তারা এসে মসজিদে নববীর মধ্যে কিবলার দিকে নামাজ না পড়ে বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেছে। নবীজি যেই মসজিদে নামাজ পড়ায়, মসজিদে নববী, এই মসজিদে আসছে, এসে আমরা নামাজ পড়ি কোন দিকে ভাই? পশ্চিম দিকে বা কিবলার দিকে। ওনারা এসে পূর্ব দিকে ফিরে, মানে যেদিকে বাইতুল আকসা, মসজিদে আকসা যেদিকে, সিরিয়ার দিকে ফিরে নামাজ পড়তেছে। আল্লাহর নবী সরকারে দু আলম যখন দেখলো, বিষয়টা অনুধাবন করতে পারলো, কারণ রাসূলকে এই অনুধাবন করার বোঝার মতো যে জ্ঞান, সেটা যিনি দিয়েছেন তিনি কে?
আল্লাহ। রাসূল বুঝতে পারল যে এরা তো কোনো কাজে ইসলামকে কটূক্তি করার জন্য বা ছোট করার জন্য আসছে। তো রাসূল বলল যে তোমরা যে আসো ইহুদি সম্প্রদায়, তোমরা তিনটি কারণে আল্লাহর মনোনীত মুসলমান ধর্মের অনুসারী না। কয়টি কারণে? জোরে বলেন কয়টি? ইহুদিদেরকে বলতেছে রাসূল, ইহুদি আলেমদেরকে বলতেছে, তোমরা তিনটি কারণে আল্লাহ তাআলার অনুসারী না, পরিপূর্ণ মুসলমান না। এক নম্বর কারণ যে তোমরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার পুত্র মানো। নাউজুবিল্লাহ, জোরে বলেন। বলল, আল্লাহ তাআলার পুত্র যদি কাউকে মানতে হয় তাহলে বাবার একটা সাদৃশ্য পুত্রের মধ্যে থাকে না? বাবার চোখ বড় হলে পুত্রের চোখ বড় হয়, নাক বড় হলে নাক বড় হয়, মানে বাবার একটা সাদৃশ্য পুত্রের মধ্যে থাকে কিনা? বলে না বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, এর মানে বাবার একটা আদর্শ পুত্রের মধ্যে কি করে ভাই থাকে। এরপরে তো ঈসা আলাইহিস সালাম যদি আল্লাহ তাআলার কর্তৃক জন্মিত হয় নাউজুবিল্লাহ, তাহলে তো ঈসা আলাইহিস সালামের মধ্যে আল্লাহর কিছু গুণ থাকবে। যেমন আমার আল্লাহ হাইয়ুন, সর্ব অবস্থায় জীবিত, আমার আল্লাহ কাইয়ুম, যিনি স্থায়ী ক্ষমতাবান, আমার আল্লাহ নিরাকার। তো এই গুণগুলো তো ঈসা আলাইহিস সালামের মধ্যে নাই, তিনি তো মারা গিয়েছেন, তাহলে তিনি কিভাবে আল্লাহ তাআলার পুত্র সন্তান হয়? এভাবে রাসূল আরো অনেকক্ষণ তাদের সাথে কথা বললেন। দুই নাম্বার কারণ তারা কেন মুসলমান না, যে তোমরা তো শুলের পূজা করো, যে শুল দিয়ে ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে গিয়েছিল ইহুদিরা, দেখবেন সেই শুলের পূজা করে খ্রিস্টানরা। আল্লাহ রাসূল বলে, তোমরা যেহেতু শুলের পূজা করো, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব মানো, তাহলে আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করলে মুসলমানিত্বের মুসলমানিত্ব থাকে না। তিন নাম্বার কারণ, তোমরা শুয়োরের গোস্ত খাও, শুকরের গোস্ত, আর যারা শুয়োরের গোস্ত খায় তারা কোনোদিন মুসলমান হতে পারে। নবীজি যখন এই কারণগুলো তাদের সাথে বলল এবং এই বিষয়গুলো বুঝালো, তখন 60 জন ইহুদি আলেম আল্লাহর রাসূলের সামনে চুপ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতান লিল আলামিন সাইয়্যিদুল কওম নাইন খতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শদ ওজুদাশ রহমাতান লিল আলামিন মসজিদে ঔষধ হামারো ইয়ে জমিন। আল্লাহর নবী যখন তাদেরকে বুঝিয়ে ব্যাপারগুলো বলল, 60 জন ইহুদি আলেম চুপ হয়ে গেল। আল্লাহ তাআলা এই প্রেক্ষাপটে সূরাতু আলে ইমরানের 1 থেকে 80টি আয়াত নাজিল করে দিছে। আল্লাহ বলতেছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। শুরুতে আল্লাহ বলতেছে আলিফ লাম মিম, যে অর্থ পৃথিবীর কোনো মানুষ জানে না, এটা নিয়ে ব্যাখ্যা আমরা সূরা বাকারায় করেছি, কেন আল্লাহ আয়াতে মুতাশাবিহাতগুলো আলিফ লাম এই চিহ্নের আয়াতগুলো দিয়েছে। এরপরে আল্লাহ বলতেছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ যিনি এমন যিনি ছাড়া কোনো মাবুদ নাই, হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীব। এরপরে আল্লাহ বলতেছে ইয়া নবী মুহাম্মদ নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি, আমি আপনার উপরে যেই কিতাব কোরআন নাজিল করেছি এটা সত্য, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এবং এই কিতাবে যে সমস্ত ঘটনাগুলো আমি বর্ণনা করেছি যেগুলোকে সত্যায়িত করেছি, ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, এবং আমি পূর্বের যুগে তাওরাত এবং ইনজিলকে নাজিল করেছি, মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান, এর পূর্বেও আমি মানুষের হেদায়েতের জন্য ফুরকান নাজিল করেছি। মুফাসসিরে কোরআন বলে এখানে ফুরকান দ্বারা উদ্দেশ্য তাওরাত অথবা ইনজিল। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। ইন্নাল্লাযীনা কাফারু, এর মধ্যে যারা কাফের হয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু, এর মধ্যে যারা অস্বীকার করেছে, বিআয়াতিল্লাহি, আল্লাহ তাআলার নিদর্শনগুলো, আল্লাহ তাআলার আয়াতগুলোকে যারা অস্বীকার করেছে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য আমার আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। আল্লাহু আজিজুন যু ইনতিকাম।
আল্লাহু আজিজুন যুনতিকাম। আল্লাহ বলতেছে, রে গোলাম, আমি আল্লাহ এত কিছু দিলাম, আমি আল্লাহ মুমিনদের জন্য আল্লাহ চেনার মাধ্যম ফুরকান দান করলাম। এরপরেও ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহ, যারা আমি আল্লাহর নিদর্শনগুলোকে, আয়াতগুলোকে অস্বীকার করবে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য আমি আল্লাহ কর্তৃক রয়েছে কঠিন আযাবের ব্যবস্থা। আর এটা চিন্তা করবা না যে আমি আল্লাহ আযাব দিতে পারবো না, বরং ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, আমার আল্লাহ মহাপরাক্রমশালী এবং অত্যন্ত কঠিন প্রতিশোধ নেওয়ার ব্যাপারে আল্লাহু আকবার বলে। এটা আল্লাহ তাআলা বলল। প্রথমে আল্লাহর কিছু গুণাগুণ বলে, এই শোন, তোদের জন্য আমি কিতাব নাজিল করেছি, তোদের জন্য আমি কিতাব নাজিল করেছি, সত্য মিথ্যা যাচাইয়ের মাধ্যম নাজিল করেছি। এই সব কিছু তোদেরকে দেওয়ার পরে এরপরে আমি বলতেছি, যদি আমার এই আয়াতগুলো অস্বীকার করো, আল্লাহ ধমক দিয়ে বলতেছে লাহুম আযাবুন শাদীদ, আমি আল্লাহ কিন্তু এর চমৎকার করে বিচার করব। এরপরে আল্লাহ বলতেছে, আবার এটা ভাববা না আমি আল্লাহ বিচার করতে বা শাস্তি দিতে ব্যর্থ, বরং আল্লাহু আজিজুন যুনতিকাম, আমি আল্লাহ যেমন মহাপরাক্রমশালী, আল্লাহ যা চাই তাই করতে পারি, তেমনি আমি আল্লাহ কিন্তু প্রতিশোধ নিতেও খুব কঠিন। সুবহানাল্লাহ জোরে বলেন। এত কিছু বলে আমার আল্লাহ বলতেছে, এখন মুমিন বান্দা ভাবতে পারো, আমি তো গুনাহ করব সাপ মাটির নিচে ঢুকে, আমি তো গুনাহ করব ঘরের দরজা লাগায়া, আমি তো গুনাহ করব পানির নিচে ঢুইকা, আহারে আমি তো গুনাহ করব জমিন ফাঁক করে জমিনের ভিতরে ঢুকে, আমি তো রাতের অন্ধকারে কম্বলের নিচে গুনাহ করব, আমি তো গুনাহ করব রাতের অন্ধকারে, আমি যখন গুনাহ করব কেউ দেখে না। আল্লাহ ডাক দিয়া বলতেছে, গুলাম শোন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন, আমি আল্লাহর কাছে কোনো কিছু গোপন থাকে না, হোক সেটা ফিল আরদি ওয়ালা ফিস সামা, হোক সেটা জমিনের নিচের থেকে নিচে, আসমানের উপরের থেকে উপরে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, বুঝে থাকলে উত্তর দেন, আল্লাহর কাছে কোনো গোপনীয়তা আছে? আরো জোরে বলেন না, আছে? দুনিয়ার সব কিছুর থেকে আপনি আড়াল করতে পারবেন, সবার থেকে আপনি লুকাতে পারবেন, কিন্তু যার থেকে কোনো কিছু আড়াল করা যায় না, লুকানো যায় না, কণ্ঠের আওয়াজ উঁচু করে বলেন না তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? প্রশ্ন, দুনিয়ার মধ্যে এত এত জায়গায় গোপনে গোপনে গুনাহ করলাম, এত অপকর্ম কুকর্ম করলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ কেমনে প্রকাশ করবে?